আমরা কেন খাবার খাই? বেঁচে থাকার জন্য নাকি আনন্দের জন্য? অর্থাৎ আমরা বেঁচে থাকার জন্য খাবার খাই নাকি খাওয়ার জন্য বাঁচি? আপনার যদি এরকম হয় যে আপনি খাবারটা আনন্দ পাওয়ার জন্য, অর্থাৎ যেই খাবারে আপনার ব্রেন খুশি হচ্ছে সেই খাবারটা নিচ্ছেন, কিন্তু আপনি পাকস্থলীর কথা ভাবছেন না, তাহলে আপনি ভুল করছেন। আবার পাকস্থলী বা আমাদের যেই অন্ত্রে অনেক ব্যাকটেরিয়া রয়েছে, কিছু হচ্ছে ভালো ব্যাকটেরিয়া, কিছু হচ্ছে খারাপ ব্যাকটেরিয়া। আপনার খাবার যদি ভালো ব্যাকটেরিয়াকে খুশি করে তাহলে আপনি ভালো খাবার খাচ্ছেন, কিন্তু আপনার সেই খাবার যদি আবার খারাপ ব্যাকটেরিয়াকে খুশি করে, অর্থাৎ ওরা যদি খুশি হয়, তার মানে আপনি খারাপ খাবার খাচ্ছেন। আবার আমাদের শরীরে কোষ থাকে, কিছু ভালো কোষ, যেই কোষে সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া রয়েছে, অর্থাৎ আমাদের নানাবিধ কাজ করে থাকে কোষ। আবার এর মধ্যে কিছু হচ্ছে ক্যান্সার কোষ, যেই কোষগুলোর একটা অ্যাবনর্মাল সেল ডিভিশন হয়, অর্থাৎ বিভাজনটা নর্মাল না। কিছু খাবার সুস্থ কোষের জন্য ভালো, কিছু খাবার ক্যান্সার কোষের প্রিয়। আপনার খাবার যদি এরকম হয় যে আপনার খাবার পেয়ে ক্যান্সার কোষগুলা খুবই খুশি হচ্ছে, তার মানে সেই খাবারটা খারাপ। এমনই কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, আপনাদের অনেক কাজে লাগবে। বিশেষ করে আপনারা যারা স্বাস্থ্য বিষয়ক জিনিসগুলো জানতে চান, আপনারা যারা ভালো খাবার নির্বাচন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা যখনই খাবার খাই, খাবারটা পাকস্থলীতে যায়, পাকস্থলী থেকে খাবারটা শোষণ হয়, অর্থাৎ এই যে পাকস্থলী থেকে খাবারটা হজম হচ্ছে, কোনো কোনো খাবার হজম না হয়েই কিন্তু অন্ত্রে চলে যায়। অর্থাৎ পাকস্থলীতে যে পাচক রস রয়েছে বা এখান থেকে যে অ্যাসিড নিঃসরণ হয়, সেগুলা খাবারগুলো অ্যাবজর্পশন বা শোষণে সহায়তা করে, হজমে সহায়তা করে। কিন্তু অনেক সময় আপনার অ্যাসিডের কমতি বা অন্য কোনো কারণে যদি পাকস্থলীটা হজম করতে না পারে, তাহলে হজম না করি, অর্থাৎ আনডাইজেস্ট অবস্থায় সেটা কিন্তু অন্ত্রে পাঠিয়ে দেয় এবং সেটা কিন্তু আমাদের জন্য খারাপ। এই অন্ত্রেই রয়েছে কিন্তু ব্যাকটেরিয়া, এই অন্ত্রেই রয়েছে ভালো ব্যাকটেরিয়া, সেই অন্ত্রেই আবার রয়েছে খারাপ ব্যাকটেরিয়া।
আপনাদেরকে একটু চিত্রের মাধ্যমে বোঝাই। আমরা প্রথম খাবারটা স্টোমাক বা পাকস্থলীতে পাঠাই। পাকস্থলীতে এটা দুই থেকে তিন ঘন্টার মতো থাকে। তারপর সেটা স্মল ইন্টেস্টাইনে যায়, তারপর লার্জ ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্ত এবং বৃহদ্রান্তে যায়। এই যে একটা লম্বা পথ দেখুন, এই পথটা যে পাড়ি দেয়, এই পথের বাঁকেই অর্থাৎ স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইনে অনেক ব্যাকটেরিয়া থাকে।
ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে স্মল ইন্টেস্টাইনে আর খারাপ ব্যাকটেরিয়াগুলো থাকে লার্জ ইন্টেস্টাইনে। এই স্মল ইন্টেস্টাইনের ব্যাকটেরিয়াগুলা যদি কমে যায় তাহলে লার্জ ইন্টেস্টাইন থেকে ব্যাকটেরিয়াগুলোও কিন্তু স্মল ইন্টেস্টাইনে চলে আসে। ব্যাকটেরিয়া এত ছোট যে খালি চোখে দেখা যায় না, কিন্তু আমাদের এই যে ইন্টেস্টাইনে ব্যাকটেরিয়া থাকে, আপনি যদি সবগুলা ব্যাকটেরিয়া ওজনে মাপেন তাহলে কয়েক পাউন্ড হবে ওজন। সো বুঝতেই পারছেন যে এখানে বিলিয়ন বিলিয়ন ব্যাকটেরিয়া রয়েছে।
অন্ত্রে যে সকল ভালো ব্যাকটেরিয়া রয়েছে এটা মূলত তিন চার ধরনের কাজ করে। এক হচ্ছে হজমের সহায়তা করে, দুই হচ্ছে প্রয়োজনীয় কিছু ভিটামিন সংশ্লেষণে সহায়তা করে, অর্থাৎ আমাদেরকে পুষ্টি দেয়। তিন নাম্বার হচ্ছে যে ওরা আমাদের ইমিউনিটিটাকে স্ট্রং করে, মজবুত করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপর হচ্ছে যে সে আবার খারাপ ব্যাকটেরিয়ার যেই অর্থাৎ অ্যান্টিবডি তৈরি করে, যেটা খারাপ ব্যাকটেরিয়া যে রোগ সৃষ্টি করে বা ইনফ্লামেশন তৈরি করে সেটাতে বাধা দেয়। অর্থাৎ ভালো ব্যাকটেরিয়া যদি বাড়ে খারাপ ব্যাকটেরিয়া কমবে, খারাপ ব্যাকটেরিয়া বাড়লে ভালো ব্যাকটেরিয়া কমবে। আমাদের উচিত ভালো ব্যাকটেরিয়াগুলা বাড়ানো, খারাপ ব্যাকটেরিয়াগুলাকে কমানো। আপনারা যারা স্বাস্থ্য সচেতন আপনারা নিশ্চয়ই জানেন যে চিনি জিনিসটা খারাপ। সেটা ভারত থেকেই আসুক, পাকিস্তান থেকে আসুক বা সৌদি আরব থেকে আসুক, চিনি অতিরিক্ত মাত্রায় চিনি যদি আপনি খান সেটা আপনার শরীরের ক্ষতি করবে। এখন এই চিনি কেন আমাদের খেতে ভালো লাগে? কারণ চিনি জিহ্বায় যাওয়ার সাথে সাথেই ব্রেনকে সিগন্যাল দিয়ে দেয় যেটা ভালো, আর খারাপ ব্যাকটেরিয়া চিনিটা গ্রহণ করে বেশি, এবং খারাপ ব্যাকটেরিয়াগুলো আপনার ব্রেনটাকে ম্যানিপুলেট করে দেয়। আপনার যদি ফল শাকসবজি ভালো খাবার খেতে ভালো না লাগে, আপনার যদি ওই যে প্রসেস ফুড বা চিনি দেয়া খাবারগুলো খেতে ভালো লাগে, তার মানে হচ্ছে সে অলরেডি আপনার ব্রেনকে এরকমভাবে ম্যানিপুলেট করেছে যে আপনি খারাপ খাবারের দিকে যাচ্ছেন, ওই জিনিসগুলোই আপনার ভালো লাগে, আর ভালো খাবারে আপনি মজা পান না। কারণ আপনি যখন একটা খাবার খাচ্ছেন সেই খাবারটা আপনার পাকস্থলীতে যাবে, অন্ত্রে যাবে, তারপর শোষণ হয়ে গ্লুকোজ তৈরি করবে, অনেকগুলা স্টেপ। কিন্তু আপনি যদি চিনি খান সরাসরি জিহ্বায় যাওয়ার সাথে সাথে কিন্তু ব্রেন সিগন্যাল পেয়ে যাচ্ছে যে আপনি একটা মজাদার জিনিস খাচ্ছেন। এই জিনিসটাই তো চায়। সো এই যে একটা ব্রেনকে খুশি করা এক জিনিস, আপনার খাবারটা এমন নির্বাচন করতে হবে যেন পাকস্থলীও খুশি হয়, অর্থাৎ খাবারটা যাওয়ার সাথে সাথে যেন বদ হজম না হয়, খাবার যাওয়ার সাথে সাথে যেন পাকস্থলী কমফোর্ট ফিল করে, এই দিকেও কিন্তু আমাদের নজর দেয়া উচিত।
আমরা অনেকেই খাবার শেষে দই খাই, কারণ দইয়ে ব্যাকটেরিয়া থাকে, হজমের সহায়তা করে। যেমন প্রোবায়োটিক্স, প্রোবায়োটিক্স মানে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াটা আপনি পাঠিয়ে দিলেন, এটা গুড ব্যাকটেরিয়া। এই যে আমি বাম দিকে আপনারা দেখুন যে গুড ব্যাকটেরিয়া ডাইজেশনে সহায়তা করছে, হার্মফুল বা ক্ষতিকারক ব্যাকটেরিয়াটাকে কমিয়ে দিচ্ছে। কিন্তু আপনি যদি চিনি খান, মিষ্টি জাতীয় খাবার বেশি খান, তাহলে এই যে ব্যাড ব্যাকটেরিয়া বা খারাপ ব্যাকটেরিয়া এর বৃদ্ধি পায় বেশি। আর খারাপ ব্যাকটেরিয়াগুলো যেমন একদিকে বাড়ছে, ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারাও যাচ্ছে।
আর এই মারা যাওয়া ব্যাকটেরিয়াগুলা এন্ডোটক্সিন আকারে দেখা যায় গাট থেকে রিলিজ হয়ে ব্লাডে বা রক্তে চলে আসছে। এবং এই এন্ডোটক্সিনটাকে মারার জন্য বডি তখন কি করে যে বডির ইমিউন সিস্টেম একে মারতে চায়, বা এক সময় কিন্তু সে ক্লান্ত হয়ে যায়। আপনি যদি প্রচুর পরিমাণে চিনি খাচ্ছেন, প্রচুর পরিমাণে খারাপ ব্যাকটেরিয়া জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে, ব্লাডে ইনফ্লামেশন বেড়ে যাচ্ছে, একটা সময় ইমিউন সিস্টেম বন্ধ হয়ে গেলে সে যদি আর কাজ না করে, সেটাই কিন্তু ক্যান্সার। অর্থাৎ তখন আপনি ক্যান্সারে আক্রান্ত হয়ে গেলেন। তাই আপনার গুড ব্যাকটেরিয়া যত বেশি থাকবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তত বাড়বে। অন্যদিকে ব্যাড ব্যাকটেরিয়া যদি বেড়ে যায়, ইনফ্লামেশন বাড়বে বা রোগ হবে। অর্থাৎ একটা আরেকটার অপোজিট।
চিনির আরেকটা ক্ষতিকারক দিক হচ্ছে যে সুস্থ কোষ আপনার চিনি তেমন গ্রহণ না করলেও ক্যান্সার কোষগুলা বেশি চিনি চায়। ক্যান্সার কোষগুলা দ্রুত বংশবৃদ্ধি করে, সেল ডিভিশনটা অনেক বেশি হয়, আর এর জন্য তার প্রচুর এনার্জি দরকার বা ফুড দরকার। সে যত বেশি চিনি পায় তত বেশি সে বাড়তে পারে। তাই চিনি ক্যান্সার কোষের বৃদ্ধিটাকে বাড়ায়। আপনি যদি চিনি কমিয়ে দেন, চিনি না খান, তাহলে এই যে টিউমার সেল হয় বডিতে, সেটা বাড়তে পারে না, ফলে ক্যান্সার সেলে রূপ নিতে পারে না। আমাদের দেহে কিন্তু প্রতিনিয়তই সুস্থ কোষগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, সেটা বডি নষ্ট করে দিচ্ছে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে। আপনি যদি চিনি বেশি পরিমাণে দেন তাহলে ওই ইমিউনিটি কিন্তু সেই সংগ্রামটা করতে পারে না, কারণ আপনি তাদেরকে খাবার দিচ্ছেন। আপনি ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে না বাড়িয়ে বরং রোগ যারা সৃষ্টি করে তাদেরকে আপনি খাবার দিচ্ছেন, তাহলে তো রোগ হবেই।
আমাদের শরীরের কোষগুলা ভালো থাকলে বা সেলগুলা ভালো থাকলে আমরা ভালো থাকি। এই সেলগুলা যখন অ্যাবনর্মাল হয়ে যায় সেটাই কিন্তু ক্যান্সার সেল। তাই দেখুন যে ক্যান্সার সেল যেন বডিতে তৈরি না হয়, আমাদের সেই রকম খাবার শরীরে প্রবেশ করতে হবে যা সুস্থ সেলগুলাকে ভালো রাখে এবং সেই সুস্থ সেলকে সে ক্যান্সার সেল হতে দিবে না। অর্থাৎ এমন খাবার আপনি দিবেন না যেই খাবারে আপনার সুস্থ কোষগুলা অস্বাভাবিক আচরণ করে বা অসুস্থ হয়ে যায়।
আশা করি আমার আজকের ভিডিওতে আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন যে আপনাকে ভালো খাবার নির্বাচন করা উচিত এবং আমাদের দই খাওয়া উচিত বা খাবার এমন খাবার নির্বাচন করা উচিত যেটা আমাদের ভালো ব্যাকটেরিয়া যেগুলো রয়েছে তাদের সংখ্যা বাড়ায়, খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা কমায়। কারণ এই ব্যাকটেরিয়াই কিন্তু আপনার অনেক কাজ করে দিচ্ছে। যেমন আমরা খাবারের শেষে দই খাই, দই হজমে সহায়তা করে, এই দইয়ে কিন্তু ব্যাকটেরিয়া থাকে। অর্থাৎ ভালো ব্যাকটেরিয়াটা আমাদের দরকার। আর আপনি একবার অসুস্থ হয়ে গেলে নিরাময় খুবই কঠিন। একবার ব্লাড প্রেশার হয়ে গেলে আপনি ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে পারবেন ওষুধ দিয়ে, আপনার ডায়াবেটিক হয়ে গেলে সেটা কন্ট্রোলে রাখতে পারবেন, নিরাময় করতে পারবেন না। কারণ খাবারেই যেমন রোগের কারণ, তেমনি ভালো খাবারেই রোগের ওষুধ। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।